বিচিত্রা ব্লাউজ, কাপড় দুর্দান্ত আপনার। এইটার নাম রয়েছে বিচিত্রা ব্লাউজ। তো আপনারা রেট শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। তো এটার রেট পড়বে মাত্র 105 টাকা পিস, অনলি 105 টাকা পিস।
অনেকেই আসে দূর দূর থেকে এই দোকানে মাল নেবার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন দাদা এবং দিদিরা মাল নিচ্ছে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হ্যালো গাইস, আপনাদেরকে সামনে আপনার পুজো রয়েছে, সামনে ঈদও রয়েছে, তো পুজোর কালেকশন আপনাদের দেখাবো। বিচিত্রা ব্লাউজ একদমই কম রেটের মধ্যে, একদম নিম্ন রেটের মধ্যে আপনাদেরকে বিচিত্রা ব্লাউজের কালেকশন দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে এই ব্লাউজটা, এই যে এই ব্লাউজটা বিচিত্রা ব্লাউজ। আপনার এই কাজ রয়েছে, অল ওভার কাজ রয়েছে। এই যে দেখাও, একটু কাছে করে দেখাও। এ দেখেন কাজ দেখছেন, বিচিত্রা আপনার কাজ দেখছেন, কাপড় দুর্দান্ত আপনার। এইটার নাম রয়েছে বিচিত্রা ব্লাউজ। তো আপনারা রেট শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। তো এটার রেট পড়বে মাত্র 105 টাকা পিস, অনলি 105 টাকা পিস। তো কালার থাকবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালার, এই যে কালার দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ। তো কালার থাকবে, অনেক কটা কালার থাকবে। তো আর একটা আপনাদের বিচিত্রা ব্লাউজ দেখাবো। এই যে এটাও আপনার বিচিত্রা ব্লাউজ, ঘটি হাতা। এই যে এখানে ঘটি হাত থাকবে, ঠিক আছে। তো কাজগুলো থাকবে, কাজ দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ আপনার। এই দেখেন, এটা হচ্ছে বিচিত্রা ব্লাউজ। তো এটারও রেট পড়বে মাত্র 105 টাকা অনলি। তো আপনার কালার থাকবে, এই যে কালারগুলো দেখাও, এই যে কালার দেখতে পাচ্ছেন আপনার কত সুন্দর। আবার কালারিংগুলো আপনার যে কোনো শাড়ির সঙ্গে আপনার ম্যাচিং হবে এগুলো। তো আর একটা কালেকশন রয়েছে, এই যে কালেকশন দেখেন, বিচিত্রা ব্লাউজের কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, খুব সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন আপনার বিচিত্রা ব্লাউজ। এগুলো পুজোতে বলুন, ঈদে বলুন, সামনে আপনার পুজো রয়েছে, তো এই ব্লাউজগুলো আপনার অতিরিক্ত বিক্রি আছে, আপনার এখান থেকে নিয়ে যাবেন, মাত্র 105 টাকা পড়বে। তো 105 টাকায় নিয়ে গিয়ে আপনারা 200 টাকাতে বেচতে পারবেন 100%। তো এই যে আরেকটা রয়েছে বিচিত্রা ব্লাউজ আপনার। অনেকেই আপনার হয়তো ভাববে ইউটিউবে ভিডিও দেখাচ্ছে, চিটিং কথা বলছি, না, আমরা কোনো চিটিং কথা বলি না। আমরা ভিডিওতে যা কথা বলবো তাই রেটই আমাদের কাছে পাবেন। আমরা কোনো চিটিংবাজি কথা বলি না, কেন কি আমরা এখানে প্রতিদিন ব্যবসা করি, প্রতিদিন বসে থাকি। তো বেশি কথা বলবো না। এই যে এই ব্লাউজটা বিচিত্রা ব্লাউজ, তো এটার রেট রয়েছে মাত্র 105 টাকা পিস অনলি। কালার থাকবে, এই যে কালার দেখতে পাচ্ছেন আপনারা, কালার দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এই ছাপাগুলো রয়েছে, এই ছাপাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাপাটা আপনার কালার থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে। এই ছাপাটার দাম রয়েছে মাত্র 36 টাকা পিস, অনলি 36 টাকা পিস। এই দেখেন ছাপা দেখতে পাচ্ছেন, এটা গ্লাস হাত, এটা গ্লাস হাত ব্লাউজ, ছাপার মধ্যে আপনার গ্লাস হাত। তো এটার রেট রয়েছে মাত্র আপনার 57 টাকা পিস, অনলি 57 টাকা পিস। এই দেখেন ছাপা, এই দেখেন ছাপার মধ্যে রয়েছে, এই দেখেন ছাপা মাত্র আপনার 57 টাকা পিস, অনলি 57 টাকা পিস।
এই যে এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এই ব্লাউজটা প্লেনের মধ্যে রয়েছে, ব্র্যান্ডেড কাপড় আপনার, কালার যাবে না। তো এটার রেট রয়েছে মাত্র আপনার 35 টাকা পিস, অনলি 35 টাকা পিস। আপনার কালার যাবে না, কখনো কালার যাবে না। তো এই যে কাজ করার মধ্যে রয়েছে আপনার, কাজ করা অল ওভার কাজ থাকবে আপনার, এই বিচিত্রার মধ্যে থাকবে, ঠিক আছে, সুতির মধ্যে থাকবে। তো এই ব্লাউজটার রেট পড়বে মাত্র 65 টাকা পিস, অনলি 65 টাকা পিস। এই যে আপনারা কালার দেখতে পাচ্ছেন, আপনার যে কোনো শাড়ির সঙ্গে আপনার ম্যাচিং হবে। তো এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস। তো আরও কাজ করা রয়েছে, এই যে কাজ করা, এটা দেখেন কাজ হচ্ছে, অল ওভার কাজ থাকবে আপনার, ঠিক আছে, কালার থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে। তো এটা রেট পড়ে মাত্র আপনার 65 টাকা পিস, অনলি 65 টাকা। তারপরে চিকনের থাকবে, এই যে চিকনের থাকবে আপনার, চিকনের একটা চিকনের ব্লাউজ হাফ হাতার মধ্যে রয়েছে। তো আপনাদের হয়তো খুলে দেখাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। তো এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস অনলি। তারপরে অনেকেই ঘটিহাতা ব্লাউজ পায় না, কোথায় ঘটিহাতা ব্লাউজ আপনার পাওয়া যায়, তো ঘটিহাতা ব্লাউজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার রেট রয়েছে মাত্র 58 টাকা পিস ঘটিহাতা ব্লাউজ। তারপরে চিকনের মধ্যে রয়েছে, এই যে সামনে আপনার পুজো রয়েছে, এই সামনে পুজোতে আপনার এই ব্লাউজটা ব্যাপক হারে চলবে আপনার, আর ব্যাপক হারে চলে, ঠিক আছে। তো এটা রেট পড়ে মাত্র আপনার 95 টাকা পিস অনলি। তারপরে এই যে তারপরে চিকনের মধ্যে আপনার রয়েছে, আপনার গ্লাস হাতার মধ্যে রয়েছে, তো এটা রেট পড়ে মাত্র 95 টাকা পিস। তারপরে ঘটি হাতার মধ্যে কাজ করা রয়েছে, ঘটি হাতার মধ্যে কাজ করা, তো এটা রেট পড়ে মাত্র 85 টাকা পিস। ব্লাউজটা দেখেন এত সুন্দর ব্লাউজ আপনার, দুর্দান্ত কালেকশন। কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন আপনার দেখতে পাচ্ছেন। এটা রেট রয়েছে মাত্র 110 টাকা। তো রেটে 110 টাকা রেট রয়েছে, এখান থেকে নিয়ে গিয়ে আপনারা 200 টাকা রেটে আপনারা বেচতে পারবেন, ঠিক আছে। এত কম দাম রয়েছে। কালার রয়েছে, আর যে এই যে কালার রয়েছে আপনার দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আপনার। এগুলো হচ্ছে বিচিত্রা ব্লাউজ। তারপরে এই যে একটা রয়েছে বিচিত্রা ব্লাউজ। তো আমার কাছে বিচিত্রা ব্লাউজ অনেক রকম কালেকশন আছে। তারপরে এই যে কাজ করার মধ্যে রয়েছে এগুলো, এই যে এগুলো কাজ করার মধ্যে রয়েছে, অল ওভার কাজ থাকবে, ফুল কাজ থাকবে আপনার। কালারিং দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারিং আপনার। তো এটার রেট পড়বে মাত্র, 65 টাকা পিস, অনলি 65 টাকা পিস। দেখেন এটা রেট পড়বে, অল ওভার কাজ করা রয়েছে, কাজ আপনার খুবই ঘন কাজ করা রয়েছে। তো এটা রেট পড়বে মাত্র 65 টাকা পিস। কালারিং থাকবে আপনার, ঠিক আছে, কালার থাকবে আপনার, শাড়ি ম্যাচিংয়ের কালার থাকবে। এগুলো আপনার পুজোতে বলুন, ঈদে বলুন, আপনার এই সব আপনার এই রকমের ব্যবহারের জন্য নিয়ে যাবে। তো এগুলা দাম রয়েছে মাত্র 65 টাকা করে। তো আমার কাছে হরি ব্লাউজ রয়েছে, আপনারা দেখিয়ে দিচ্ছি হরি ব্লাউজ।
আমার কাছে আপনারা হরি ব্লাউজও পেয়ে যাবেন। এই দেখেন হরি ব্লাউজ পেয়ে যাবেন। হরি ব্লাউজ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। হরি ব্লাউজ পুশ করে একটু দূরে কর, আর দূরে কবিতা কবিতা ক্লিপ।
রেডি।
তো আমার কাছে আপনার হরি ব্লাউজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে। তো হরি ব্লাউজ আপনার হয়তো দাম বলছি না, যারা খুচরো বেচাকেনা করে ওরা হয়তো আপনার জেনে নেবে। তার জন্য যারা ব্যবসা করেন ওনারা আমাকে ফোন করবে, স্ক্রিন নম্বর তো থাকবে। তো হরি ব্লাউজের রেটটা বলে দেবো। তো আমার কাছে ব্লাউজের কালেকশন অ্যাভেলেবেল থাকে, সব রকমই মাল থাকে আমার কাছে, রেডিমেড অল আইটেম থাকে। তো একবার আসেন, যারা নতুন ভাবছেন কি ব্যবসা চালু করবো, ওনারা একবার ফোন করবেন। আর অ্যাড্রেস রয়েছে জঙ্গিপুর বড় মিদ্যাপাড়া কেয়ার মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে মরিয়ম বস্ত্রালয়।